আচ্ছা ভাই, মানে সেনা যদি পুরো করতাম তা আপনি মানা করছেন কে?
হ্যাঁ বলো। হুম, সেনি হাতুর দিয়ে তুমি যদি ফুটা করতা তাহলে এখানে কি হইতো জানো?
হয়তো ময়লা পড়তো, কারণ আমাদের পিঠ
হ্যাঁ, পেটের ভিতরে ময়লা ঢুকতো।
পিঠের ভিতরে ময়লা যেত। আর আমাদের পিঠ হলো হাইট হলো বিশ ইঞ্চি আছে, আর ফেলানো পাইপ ফেলানো আট ইঞ্চি, আট ইঞ্চি ফেলানো।
হ্যাঁ, বিশ ইঞ্চি আছে, আট ইঞ্চি।
আমি যদি সেনা যদি করতাম, মানে আপনি যা জিনিস করছেন, এখন সেনা যদি করলে ময়লা সব চলে যেত, ময়লা সব যা সব বলক হয়ে যেত, পাইপটা পাইপ বলক হয়ে যেত।
হুম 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 হুম, পাইপ ব্লক হয়ে যেত। হুম,
আর কোর মেশিন দিয়ে করতেছি, এটা কোনো ময়লা যাওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ। তুমি আমাকে এই কথা বলছিলে না যে এখানে হাতুর শ্রেণী দিয়ে ভাঙলে কি হইতো? তুমি যদি হাতুর শ্রেণী দিয়ে এখানে পিঠে ভাঙতা, এই পিঠের ভিতরে প্লাস্টার আছে, প্লাস্টারটা এক নাম্বার কথা হলো নষ্ট হয়ে যেত।
হুম হুম
মানে তুমি যদি এখান থেকে ছোট্ট একটা ফুটা করতে বা ভিতরে থেকে এতখানি লয়ে ভাঙতো, তখন তোমার এই যে স্ল্যাব আছে, স্ল্যাব উঠাই তারপরে তুমি আবার প্লাস্টার করতে হইতো এবং ভিতরে তোমার ময়লা পড়তো।
হুম হুম
এই যে তুমি যেটা ভাঙবা সে ময়লাগুলা নিচে পড়তো।
নিচে চলে যেত,
আর তোমার এখানে সুবিধা হলো কি, এই যে মেশিন দিয়ে তুমি কাটবা, এর ভিতরে কোনো ময়লা ঢোকার কোনো চান্স নাই। যেগুলা তুমি কাটবা আবার সেটা তুমি পুনরায় বের করে ফেলাইতে পারবা।
বেড়ে যাবে।
কথা বুঝছো?
হ্যাঁ,
তো এখন কোর কাটিং দিয়ে এই চিপার ভিতরে তুমি কিভাবে হোলটা করো একটু আমাদেরকে দেখাও।
আচ্ছা দেখাচ্ছি।
আচ্ছা দেখাও, ওকে। এখন কি এখানে কি পানির কানেকশন দিচ্ছ না?
হুম,
আচ্ছা দাও।
ভাইয়া দেখেন, আদৌ শ্রেণী যদি করতাম অর্ধেক ময়লার বেশি চলে যেত পিঠে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ধেক ময়লা পিঠে পড়ে যেত।
পিঠে যেত। আর কোন মেশিনে করলাম দেখেন পুরাটাই হাতে,
হ্যাঁ, পুরাটা হাতে চলে আসছে। তো এটা তোমার সুবিধা না?
সুবিধা হয়েছে।
কারণ কি এটা রানিং বিল্ডিং এমন আছে, তুমি এটা করতে গেলে ময়লাও তোমার হাতে লাগে যাইতো, কথা বুঝছো?
হ্যাঁ
ভিতরে হাত দিতে হইতো যদি শ্রেণী হাতের দিয়ে করতে, তার চেয়ে ভালো সুবিধা এটা হইছে না?
হ্যাঁ, অনেক কাজ বেঁচে গেছে।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে।